Good morning friends, welcome back to my channel Mitu Dipu Daily ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আর দিনটা শুরু করলাম একটা নতুন টুথব্রাশ দিয়ে। নতুন জিনিস ব্যবহার করতে সবারই ভীষণ ভালো লাগে, তেমন আমারও ভীষণ ভালো লাগে। তো চলো মুখ টুক ধুয়ে নিই, নিয়ে দেখো এবার আমি চাটা বসিয়ে দিয়েছি। মুখ ধোয়ার পরেই তো একটু চা বিস্কুট খেতে হয়, তারপর আরও অনেক কাজ করব। তো ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। আর অন্য গ্যাসটায় বসিয়ে দিয়েছিলাম একটু খিচুড়ি কালকে রাতের, ওটা একটু গরম করে নেবো, ওটাই ব্রেকফাস্ট করে নেবো। তো চলো চাটা ছেঁকে নিই। এখন আমার আরেকটা নতুন অভ্যাস করেছি, সেটাতে চিনির বদলে আমি গুড় খাচ্ছি, গুড় দিয়েই চা খাচ্ছি। আর টক দই দিয়েও চা খাই, ভাত খাই বা কিছু খাই, সেটা গুড় দিয়েই খাওয়া শুরু করেছি। চিনির মতো টেস্ট হয় না, তবু খাই। একদম চিনি ছাড়া বা গুড় ছাড়া খেতে পারবো না, তাই গুড় দিয়েই এখন চা খাওয়াটা ধরেছি। আর দেখলে এখন 9:30 বাজে। তো আমি প্রথমে চাটা একটু খেয়ে নিই, চা বিস্কুট, তারপর আমি আর খিচুড়িটা গরম করে রেখেছি, সেটাও খেয়ে নেবো ব্রেকফাস্টে। চাটা শেষ করে নিয়ে আগে আমি দুধটা তুলে দিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে, দুধটা বাইরে রাখলে কেটে যেতে পারে। তাই দুধটা প্রথমে ডিপ ফ্রিজে তুলে দিলাম, দিয়ে টিফিন করতে বসে পড়েছি। টিফিনে নিয়েছিলাম খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা। ব্রেকফাস্ট কমপ্লিট করে এবার রান্নায় ঢুকলাম। তো রান্না করছি আজকে আলু পটলের তরকারি, আর ডাল হয়ে গেছে, আলু ভাজা পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে, তার জন্য রান্না করতেই হবে। তো সিম্পল মেনু করেছি আজকে, ভাত, ডাল, আলু পটলের তরকারি, আলু ভাজা, পটল ভাজা। তো রান্না বান্না হয়ে গেছে, এবার সব বাসনগুলো সিঙ্কে ফেলে দিচ্ছি, একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, তারপর মাজবো। এরপর সমস্ত রান্নার বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। আর মাজা ধোয়া কমপ্লিট করে নিয়ে আমি ঘরটা মুছতে চলে গেছি। আর ঘর আমি রোজ বসে যে মুছি তা না, ডান্ডা দিয়েও মুছি। তো আজকে আমি ওই ডান্ডা দিয়েই মুছেছি। তো চলো ডান্ডা দিয়ে মুছে ঘরটা তারপর স্নান করতে চলে যাব।
তারপর স্নান টান করে এসে সিঁদুর টিঁদুর পরে আমি একটু পুজো করতে আসলাম। বেসিক্যালি পুজোটা আমার শাশুড়ি মাই করে, আর আমি স্নান করার পর একটু আসি, ঠাকুরকে প্রণাম করে একটু শিব ঠাকুরকে স্নান করাই, একটু ধূপ টুপ দেখাই। আমি একটু আমার মতো করে ঠাকুরকে একটু পুজো করি বা ডাকি বলতে পারো। আর আমি রোজ হনুমান চল্লিশা বইটা একবার করে পড়ে নিই। পুজো টুজো দিয়ে উঠে একটু গাছগুলো দেখছিলাম। এখানে তুলসী গাছ আর নীলকণ্ঠ গাছ একসাথে উঠেছে অনেকগুলো। আর এখানে আমার কিছু কারি পাতা, আর এই ফুলটার নাম আমি জানি না, মেশো দিয়েছিল। তো গাছটার তো খুব সুন্দর ফুল এসছে। তো চলো এবার খেতে বসবো, পুজো টুজো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা কে কোথা থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।